Hello everyone, welcome back to my channel Susmita's mix blog. আরও একটি নতুন ব্লগের সাথে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. তো আজকে হচ্ছে শুক্রবার। দেখো রবিবার থেকে আমি ডেলি ব্লগ করা স্টার্ট করেছি, মাঝে অবশ্য একটা দিন গ্যাপ চলে গেছে। তো যাই হোক, দেখতে দেখতে শুক্রবার চলে এলো, আর একটা দিন পরেই হচ্ছে আবার সেই রবিবার, যে দিনটার অপেক্ষাতে আমরা সবাই থাকি, মানে আমরা যারা চাকরি করি তারা আর কি এই রবিবার দিনটার অপেক্ষাতেই থাকি। তো এই যে আজকে সকাল সকাল রেডি হচ্ছি, এখন বাজে সকাল 9টার মতন। আর আজকে আমার ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে, 7:30টার আগে উঠে পড়ি আমি। তো আজকে 7:45 বেজে গেছে ঘুম থেকে উঠতে উঠতে। তাই আজকে আমি যেই ট্রেনটাতে যাই অফিসে, সেই ট্রেনটা ধরতে পারবো না, পরের ট্রেনটা ধরবো। তো তার জন্য অফিসে একটু কিছু বলবে, তো যাই হোক কি করা যাবে একটু শুনে নিতে হবে। তো এখন আমি রেডি হয়ে নিচ্ছি। মা এদিকে আমাকে এই যে চা করে দিয়েছে, আর ওইদিকে আমার দুপুরের খাবার রেডি করছে। তো চলো তাহলে তোমরা ব্লগটা দেখতে থাকো। চুল উঠে উঠে আমার আর কিচ্ছু নেই, কদিন পরে বোধহয় টাক পড়ে যাবে। মাঝের মধ্যে ভাবি যে চুলটাকে স্মুথনিং করাবো, একবার স্মুথনিং করিয়ে আমার এই হালত, আর একবার স্মুথনিং করালে পুরো আমি টাকলা হয়ে যাব। এমনিতে আমার বাপের বাড়ির টাকের বংশ। তো এই যে মা এদিকে রান্না করছে, কি রান্না করে দিচ্ছ মা আজকে?
ওই যে বাঁধাকপি আর ফুলকপির মেয়ে বড়া।
মাকে আমি সেদিনকার বলেছিলাম যে ফুলকপির পকোড়া ভাজতে, তো ওই জন্য আজকে বাঁধাকপির তরকারি আর ফুলকপির পকোড়া করে দিচ্ছে আর কি। তো এই যে মাও এই টাইমে অনেকটা তাড়াহুড়ো করে করে দেয়।
হুম, ওই যে নাম্বার পাঠিয়েছি আপনার হোয়াটসঅ্যাপে, নাম্বারটা কল করবেন।
তো চলো মোটামুটি আমি রেডি হয়ে গেছি, চাটা খেয়ে তারপরে লিপস্টিকটা পরবো। এইটুকুই আমি রেডি হই, শুধু লিপস্টিকটাই লাগাই, কাজলও পরি না কেন বলো তো, কাজ করতে করতে আমার চোখ চুলকায়, আমার চোখে একটু অ্যালার্জি আছে, চোখেই যত সমস্যা আমার। তো যাই হোক সেই কারণে কাজল সবসময় পরি না। তো যাই হোক আজকে আমি আর রাস্তায় যেতে যেতে ব্লগটা কন্টিনিউ করব না। সকালে যতটুকু টাইম ঘরে রয়েছি ততটুকু টাইমই তোমাদের সাথে share করলাম। আবার অফিস থেকে ফিরে রাত্রিরে তোমাদের সাথে দেখা হবে, কারণ অফিসে ঢোকার পরে তো আমি সেইভাবে আর ব্লগ বানাতে পারবো না, কন্টিনিউ করতে পারবো না, তখন কাজে ব্যস্ত থাকি। তো সেই কারণে আজকে আর রাস্তায় ব্লগটা কন্টিনিউ করব না। তো চলো একেবারে অফিস শেষে ফিরে তোমাদের সাথে দেখা হবে। ইনি এখনো ঘুম থেকে উঠতে পারেননি, উনি ভেবেছেন আমি তো রোজ 9টার আগে বেরিয়ে যাই, উনি ভেবেছেন আমি এখনো বেরোইনি, মানে 9টা বাজেনি, ওই জন্য শুয়ে রয়েছে।
তো এই যে মা এদিকে আমার খাবার রেডি করে দিচ্ছে, আর এই যে দীপ দাঁত মাজছে। ও হচ্ছে আমার ভাগনা, ও রোজই আমার ভিডিও দেখে, এখন মুখ দেখাতে লজ্জা পাচ্ছে। মুখটা দেখা দীপ, তোর মা দেখবে তো। এই যে আমি যে ট্রেনটাতে যাব সেই ট্রেনটা এখন ঢুকছে। অফিসের কাজের ফাঁকে একটু বাইরে বেরিয়েছিলাম, তো আমাদের অফিসের কাছাকাছি একটা সোনার দোকান আছে, মানে সোনার রূপো এইসব বিক্রি হয় আর কি। তো ওখানে গিয়ে একটা রূপোর কানের আমার খুব পছন্দ হয়েছিল, বেশি দামও না, তাই ওই কানেরটা নিয়ে নিয়েছি। আর এই যে তাপসী, মানে আমরা একসাথে কাজ করি, ও আমাকে কানেরটা পরিয়ে দিচ্ছে। এই যে দেখো কানের ডিজাইনটা কতটা বুঝতে পারছো জানি না, তবে সামনে থেকে বেশ সুন্দর লাগছে দেখতে। তো 2024-এ আমি নিজেকেই নিজে এটা গিফট করলাম। কি বলো তো, যেহেতু আমাকে ডেলি ট্রেনে জার্নি করতে হয়, সেই কারণে আমি সোনার জিনিস খুব একটা পরি না। তো অফিস থেকে চলে এসেছি। অফিসে যাওয়ার সময়তেও দেখেছো যে আমি চা খাচ্ছি, আর অফিস থেকে এসে এই যে চা বিস্কুট সিঙ্গারা নিয়ে বসে পড়েছি। আজকে কি করছো?
বলো।
আজকেরও আমার বসে থাকার সময় নেই, তার কারণ আজকে রাত্রিবেলা আমি রান্না করব, আর অয়নদা মেঘা ওরাও আসবে, তো ওদের সাথে একটু দরকারি কাজ আছে সেগুলো সারবো। তো চলো যেটাই করবো এখন থেকে আবার ব্লগটা স্টার্ট করছি, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। ওখানে তো মেঘা এসেছে আমাদের বাড়িতে অনেকদিন পরে, তো আমরা একটু কাজ করবো আর কি, ওই জন্যে।
অনেকদিন পর।
আর তুমি ওইভাবে বসে পড়লে কেন? ঠিক আছে চলো আমরা একটু গল্প করে নিই, আবার তোমাদের সাথে কথা হচ্ছে। এই নাও, তোমরা একটু মিষ্টি খাও, সিঙ্গারা খাও, তোমার বদ্দার বিয়ে, গান ফান চলছিল ওই জন্যে। নতুন বছরে এসেছে আমাদের বাড়িতে।
বাবা
তুমি কি হেডমাস্টার?
কেন?
এই তুমি বসে আছো হেডমাস্টারের মতন
আমার নিজের প্রতি লজ্জা লাগছে, নিজের প্রতি ঘৃণা হচ্ছে একটা
কেন?
আমাকে দেখ,
মেঘাকে ডেকে আজকে সকালবেলা।
তুমি স্টার্ট করে দাও। কেউ একটা সঙ্গে থাকলে তখন ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, তখন আর লজ্জা লাগে না।
ঠিক আছে দাঁড়াও, আমি তোমার সাথে যাওয়ার চেষ্টা করব।
চলো তো তাহলে ভালোই হবে।
ওইটা ফেব্রুয়ারি মাসের 29 তারিখ যাবে।
আর
2024-এ কিন্তু 29 তারিখ আছে।
ওই তো ওই দিনটাই যাবে, আবার 4 বছর গেছে।
ওই না, ও সব এনে দিয়েছি, হ্যাঁ সব এনে দিয়েছি।
হ্যাঁ
না না, এগুলো খেয়ে শেষ করো।
এবার তুমি কি করবে করো।
আমি সবজিগুলো কাটি আগে, ডালটা আগে করে নিই।
বলছি তো সব তুমি কি করবে করো।
ভাত করা আছে না ভাত করতে হবে?
ভাত দেখছি কতক্ষণ আছে। ভাত করে ছোটো একটু ইন্ডাকশানে বসিয়ে দেবো।
এই ডালটা কি ঢুকিয়ে দেবে নাকি?
ভাত একটু করবো, ওই ইন্ডাকশানে এটাই বসিয়ে দেবো।
ঠিক আছে।
এই ভাতটাকে গরম করে নিতে হবে, ঠান্ডা ভাত খাওয়া যাবে না, বড্ড ঠান্ডা।
গায়ে হাত পায়ে যা ব্যথা হবে না।
ওটা প্রথম প্রথম হয়। তুমি কদিন করেছো এত,
আমি যতদিন আমি কারোর ক্ষতি চাই না,
ওটা ক্ষতি না, প্র্যাকটিস করা, ভোরবেলা উঠে প্র্যাকটিস করা, তা ভালো বাজাতে।
সেটা ও যদি।
এখন আমি ফ্রিজ থেকে সবজিগুলো বার করে নিচ্ছি, কারণ রাতে রান্নার জোগাড়টা করতে বসে যাব, প্রায় 9টার বেশি বেজে গেছে। আর মানে তিন রকমের রান্না করতেও সময় লাগবে, তো সেই কারণে গল্পও করছি আবার কাজও শুরু করে দিয়েছি। আগে আলুটা কেটে নিয়ে পোস্ত আলু ভাজাটা করে নেব, তারপরে সবজি ডালের জন্য সবজিগুলো কাটবো। আমার এই শীতকাল এলেই সবজি, ডাল, পোস্ত আলু ভাজা, beguni এগুলো খেতে ইচ্ছা করে। মানে বিয়ে বাড়িতে সে প্রথম পাতেই খাবারগুলো দেয় না, তো আমার খুব ভালো লাগে খেতে। আর বিয়ে বাড়ির মতন করে তো আর আমি বানাতে পারবো না, মানে আমি যেভাবে বানাতে পারবো আর কি সেভাবে করে নিজে খেয়েই আর কি নিজেকে শান্তি দেবো এই আর কি।
তো এদিকে ওরা সব গল্প করছে আর আমি এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। যেহেতু আজকে আমি রান্নার দায়িত্ব নিয়েছি, দু তিন রকমের রান্না করব, তো ওই কারণে দেরি করছি না। বাবা আবার 10:30টার মধ্যে খাই, তো গল্পও করছি, ভিডিও করছি, আবার কাজও করছি। হ্যাঁ হ্যাঁ ফুটছে। তো চলো তোমাদেরকে বলে দিই আজকে আমি কি রান্না করছি। ননভেজ কিছুই না, আসলে এই শীতকাল পড়লে না আমার vejdal খেতে খুব ভালো লাগে, তাই vejdal করছি। আর পোস্ত আলু ভাজা আর beguni. তো আগে আলুটা ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তারপর ওদের সাথে গল্প করতে করতে vejdal এর সবজিগুলো কেটে নেব। আর একদম সবার লাস্টে গরম গরম বেগুনিটা ভাজবো। হ্যাঁ ও আসে না কেন? দাঁড়াও ডাকছি, আমি কাজগুলো সেরে নিই,
খালি মামি এসছে মামি এসছে করছে।
ডাকছি। হ্যাঁ আমি কাজটা সেরে নিই, তারপর কাজটা করে নিই, ওরা বসে আছে।
রেখে দেবো? ও আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
কি বলছো?
আমি বললাম আমাকে
কি জোয়ান?
হ্যাঁ, এনেছে বলে
হ্যাঁ, তো আলুটা এখানে ভাজা হতে থাক, আর আমি ওদের সাথে একটু গল্প করে নিই, আর তোমরা ব্লগটা দেখতে থাকো। আর এই যে এদিকে মা ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছে, মুগ ডাল সিদ্ধ।
গল্প করতে করতে এদিকে আমার সব সবজি কাটা হয়ে গেছে, আর আমার বর আর অয়নদা দুজন মিলে চলে গেছে ক্লাবে। আর এই যে এদিকে মেঘা, মা আর ওই আমার ভাগনা দীপ, ওরা তিনজনে গল্প করছে, মানে মা আর মেঘা গল্প করছে আর দীপ শুনছে, আর আমি গল্প করছি, শুনছি, প্লাস রান্নাও করছি, কারণ অনেকটা রাত হয়ে গেছে। এদিকে আমি beguni বানাবো, সরি beguni বানানোর জন্য না, দুদিন পরে ব্লগটা এডিট করছি তো, মানে এদিকে ডালটা সিদ্ধ হয়ে গেছে, পোস্ত আলু ভাজাও কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সবজিগুলোকে ভেজে নিচ্ছি। সবজিগুলো ভাজা হয়ে গেলে ফোড়ন দিয়ে ডালটাকে বসিয়ে দেবো। আমার আগাগোড়াই রান্না করতে খুব ভালো লাগে জানো তো, কিন্তু কি বলো তো, মানে এই রোজ অফিস করে রান্না করাটা মানে করলে করা যায়, যাদের ঘরে কেউ নেই, যারা অফিস করে তাদেরকে তো করতেই হয়।
দেখো মা, এরকম রাখবো না আর একটু ঘন করবো?
আর আমাদের বাড়িতে যেহেতু মা করে, সেই কারণে আমাকে অতটা চাপ নিতে হয় না, তাই আমার যখন যেটা শখ হয় তখন সেটা আমি বানাই।
দেখো ওটার কথাই ভুলে গেলাম গো।
আর মাঝের মধ্যে রবিবার করেও রান্না করি।
আর একটু ঘন হবে না এরকমই থাকবে?
আর একটুখানি হয়ে যাক, তারপরে ইয়ে করে দেবে।
আচ্ছা,
মিষ্টি দিয়ে দিয়েছো তো?
তো এদিকে ডালও কমপ্লিট হয়ে গেছে, এখন বেগুনিগুলো ভেজে নিয়েই বাবাকে খেতে দিয়ে দেবো।
প্রতিদিন তো এক তরকারি ভাত খাওয়া হয়।
প্রায় 11টার মতন বেজে গেছে, বাবা 10:30 নাগাদ করে খায়। তো এতগুলো রান্না করতে গিয়ে দেরি হয়ে গেছে, একটু জোগাড় টোগাড় করে করা তো সেই কারণে।
আর এত হাওয়া দিচ্ছে।
রোজ বিকালবেলা আমি আর শুভ এসে ওই যে মামার কাছ দিয়ে পাখা ইয়ে প্লেন বানিয়ে নিয়ে যেতাম, মাঠে গিয়ে ওড়াতাম।
তো আমার রান্না বান্না হয়ে গেছে কমপ্লিট, বাবার খাওয়া হয়ে গেছে। এই যে আমাদের তিনজনের ভাত বেড়ে নিয়েছে, এখানে রয়েছে ডাল, এই যে অন্ধকার হচ্ছিল। আর এই যে আমি বেগুনিগুলো ভেজেছি, দেখতে ভালো হয়নি, খেতে কেমন হয়েছে জানি না।
তাই তো তোমার বাবা খেয়ে নিল।
কি গো আসো না, কেমন হয়েছে? উফ, তুমি ওটা বন্ধ করো।
বল কেমন হয়েছে?
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে,
ডালটা ভালো হয়েছে?
হুম।
সব ভালো হয়েছে সব।
রান্না বান্না করতে করতে বেজে গেছে রাত্রি 11:30। তো এখন আমরা খেতে বসে গেছি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে like করে দিও, আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, যাতে আমি যখনই ব্লগ আপলোড করব সব থেকে আগে তোমাদের কাছেই নোটিফিকেশান যাবে। তো চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আরও একটি নতুন ব্লগের সাথে। আজকের মতন টাটা, গুড নাইট।